পুড়ে যায় নাকি? না না, পুড়ে যায় না তো।
সুজয়ের এত বহুত স্পিড আছে। গাড়ি ট্রেন যার গিয়া। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog. তো আজকে আবারও আমের রেসিপি নিয়ে আই গেছি। মানে আজকে পিয়াজ দিয়ে আমরা আম ভর্তা খাইমু, এটা আপনার লগে শেয়ার করবো কীরকম খাই। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আমার দুইটা বন্ধু আইছে, আমার আগের যে আমের ভিডিওটা দেখিয়ে তারা বহুত ভালো লাগছে। তারা আজকে আই গেছে আমার আগের ভিডিও দিয়া কিয়া আম খাওয়ার লেগে বিশ্ব আর সুজয়। দেখুন আম পারের এক দুইটা আছে, লাগাল পান না এখানে। পড়ছে পড়ছে একটা, পড়ছে পড়ছে একটা, সব শেষের আম। এখন এদিকে আমরা ট্রেনও যার গিয়া, গুয়াহাটির ট্রেন, গুয়াহাটির ট্রেন যার গিয়া পারি গেছে।
তো দুইটা আম পারছে, তো এই দুইটা দিয়ে ভর্তা বানানো হইব।
আজকে আজকে লেবুও দিমু। তখন বানাইমু গিয়া। ও এখানে আমার ব্রাঞ্চ লই আইছি, এখানে বইয়ে বানাইমু। এই জায়গাটা ঠান্ডা আছে। আর তারা কই থেকে গিয়া আম আনছে, তো লোকনাথ বাবার মন্দির এখান থেকে গিয়া আম আনছে, পাকনা আম আনছে। গেছে কাঁচা আম আনার লেগিয়া, আম কাঁচা আম পাইছে না, পাকনা আম লই আইছে। দেখুন যে সুন্দর সুন্দর আমটি, ছোট ছোট, তো পুরা পাকি গেছে আম। এখন ভর্তা বানাইমু। সুজয়ে আম চুলা শুরু করে দিছে, মানে আমটা খাটের বাকলটা চুলের। চাকুইটা বুতা নিবে, দাবানতাম নি,
ওই বুতা না না, ওই বুতা
দাঁত দিয়ে কামড়ায় ফেলাই দিব।
এই একবারে
দিয়া।
পাতলা। দাঁড়া আমি দাওটা লই আই. তো দাও দিয়া খাটতে সুবিধা, এর লেগে দাওটা আনিয়া দিছি আমি, এ খাটক। ঠিক আছে, বিশ্বজিতেও বইছে। আজকে হচ্ছে সুজয় বানাইতো আম ভর্তাটা, আমি না। ওই ওই বালতিটার জল ফালা একটু, এটা ফালাই দে বালতি, পরে দইয়া দইয়া লইব।
আর ছেলেরার কাটা তো বুঝরা, ছেলেরার আম ভর্তা, তো এটা আমরা পেঁয়াজ দিয়ে খাইমু, আর কেউ না, আমরা ছেলেরাই খাইমু। আর কাঁচা আমের লগে পাকনা আম দুই তিনটা দিলে আরো স্বাদ লাগে, কালারটাও সুন্দর হয়। তো পাকনা আমও দিমু আমরা এক দুইটা।
ওখানে হাতের মেশিন দিয়ে এটা করে নিব।
পাড়ার থেকে দরিয়া বানানি পর্যন্ত সুযোগ আছে পুরো বানাইবো, আমি বানাইতাম না, আমি ভিডিও করবো।
পুড়ে যায় নাকি? না না, পুড়ে যায় না তো।
সুজয়ের এত বহুত স্পিড আছে। ও আজকের খাটাটা খুব সুন্দর হয়েছে।
চিকনা চিকনা লম্বা লম্বা হয়েছে কাটাটি। আম কুড়ানি শেষ, এখন একটা লেবু যে পারছে লেবুটা ছোটো ছোটো করে কাটিয়া দেয়। আজকে লেবু পাতা ইউজ করতাম না, তো লেবুটা দিলাইছে। আর আজকে পুরা অন্যরকম বানানি হল আর কি। আর এখন আম পাকনা আম কাটের, পাকনা আমের বাকলটা ফালাইয়া তারপরে ছোটো ছোটো করে কাটিয়া দিলাইব। আর পাকনা আমের ভর্তা খাইতে আলাদা একটা স্বাদ, মানে কাঁচা আম না, খালি পাকনা। পাকনা আম না কুড়াইলেও হয়, তবু আমি একটু কইছি আর কি যে শক্ত দিক আছে, তো একটু কুড়াইলে এটা চিকনা চিকনা হয়ে পড়বো।
পাকনা আম চলাই লইছে, কাঁচাই পাকনায় ভর্তা হইব। পাকনা আম,
এই আমটা তো বহুত ভালো, ঠিক একদম পুরো হয়েছে না।
তো পাকনা আম এটা কি হইছে?
এই যে তুই খাইবি দিবি আয়।
লই আইছি দুইটা পেঁয়াজ। তো আজকে আম ভর্তার মধ্যে পেঁয়াজ দেওয়া হইব আর সর্ষে তেল। সর্ষে তেল তো আনছি, অতটুকু তো লাগতো না। এদিকে মরিচ লাগবো, গুঁড়া মরিচ, লবণ, তারপরে শুকনা মরিচ পুরা, একটা পেঁয়াজ, দুইটা না একটা পেঁয়াজ দিমু এখান থেকে।
একটা আমি কাটিলাই।
তো একটা আর চিনি আনছি।
চিনি চিনি সুগার।
তো আজকে পুরো শর্টকাটের ভিডিওটা বানাইমু। আর কেউ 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 ভাববা যে ভর্তার মধ্যে পেঁয়াজ কেন দেওয়া, তো পেঁয়াজ আমরা ইচ্ছা করে খাওয়ার লেগে, এর লেগে কইয়ার পেঁয়াজ দিয়া খাই।
যদি
পেঁয়াজ না দিলেও হইব, না দিয়েও খাইতে পারবা।
পাকুয়া গ্রামের কইরাম যে কেউ যদি ভর্তা খাওয়ার ইচ্ছা থাকে অরূপের ঘরে আই।
পিস পিস করে ভালো লাগতো।
তো পিয়াজ দিয়া আম ভর্তা ফার্স্ট টাইম খাইমু, সুজয় বানার।
কাটার মেন সুজয়।
আজকে পুরা আজকের ভর্তাটা পুরা হেই বানাইবো, খাটার থেকে দরিয়া বানানি পর্যন্ত হেই। আজকে আমি খালি ভিডিও করলাম।
কাটার দিয়ে খাওয়া পর্যন্ত হেও খাইব।
পিয়াজ কাটাটা দাও।
তো পেঁয়াজ কাটাটা দেখুন যত স্পিড হেরা। তো
মুম্বাই তাজ হোটেলে কাজ করি। Chef chef.
সুজয়রা কইলাম একটা দোকান দিত ফাস্টফুডের, তাড়াতাড়ি পেঁয়াজ কাটতে পারবো, হ্যাঁ দেন না।
কি কি
রেডি হয়ে গেছে পেঁয়াজ।
ও ইজারটা না করুক না।
আমরা আমও রেডি হয়ে গেছে, এখন মশলা দেওয়া হইব।
আর আজকে আম ভর্তা বানানিটা পুরাও আলাদা। দেখুন পেঁয়াজ কাটছে, পেঁয়াজের মধ্যে লবণ দিছে, তারপরে শুকনো মরিচ দিছে, আর ওখানদের গুঁড়া মরিচ। তো তারা মরিচ বেশি পালা পায় খাইতে, তো এর লেগে পুরা গুঁড়া মরিচটাও দিলেছে। দেখুন কিরকম লাল হয়ে গেছে, আমার তো দেখে কিতা করে অত মরিচ দিছে, এটা পুরা লাল হয়ে যাব। তখন মাখের হে মাখিয়ে তারপরে আমের মধ্যে দিব, দিয়ে আর লাড়াচাড়া করিয়ে হয়ে গেছে। তো এইটাই।
সুজয় ফাস্ট ফুডের দোকান করলে বহুত আছে কিন্তু।
দেখুন যা গুঁড়া মরিচ দিছে, আমার তো ডর লাগে, আমার খাইয়ানি পেটও জ্বলে। তো জাল যে যেরকম খাইবা দিবা, আমরা জাল তারা দুটোটাই জাল বেশি খাইতো, এর লেগে জাল দিছে।
পুরা বাটি বাটি।
আমি তো জাল কম খাই, তো তারা দুটোটা জাল বেশি খাওয়ার লেগে এর লেগে গুঁড়া মরিচ জাল দিছে সব। ওখানে আই গেছে আমরা কাঁচামরিচ ফেলার লেগে। তো এইখানে কাঁচামরিচ আছে ধরছে, দেখুন কাঁচামরিচ। তো গাছ থেকে তিনটা চারটা কাঁচামরিচ। তো সবও আমরা কিনারও সব আমরা গড় পাওয়া যায়, সব আমরা গাছের জিনিস। গুঁড়ামরিচ কাঁচামরিচ দিলে একটা স্বাদ হয়।
আগে যদি দিছ আমার তাহলে অত দিস.
উফ, এটাও দিলাম
আমার ভালো লাগে।
লাগবে তো মা।
দেখো দেখো আমাকে
বাকিটা না।
হ্যাঁ,
সো টেস্টি।
সো টেস্টি বুঝি, সুইটের কিচ্ছু নাই না, জালের সবকিছু। জাল ফেটো জ্বলবো, ফেটো জ্বলবো, এরকম খাইস না অত জাল, যে জাল খায় গুঁড়ামরিচ এক চামচ দেবো, হে জাল বুঝেন না।
ইরম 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 করতে আর খাইছি না।
বাহ, আম ভর্তা বানানি খুব সুন্দর হয়েছে। দেখুন কালারটাও আইছে, মানে কালারটাও বাইরেই আইছে, খুব সুন্দর লাগে দেখতে, বহুত সুন্দর। তো সুজয় খুব সুন্দর বানাইছে, আর খাইতেও টেস্ট হইব, দেখতেও বোঝা যায়। তো বিশ্ব আরো লর বুঝিয়েও লাইছি, বিশ্বর খাওয়া দেখিয়া মানে খুব স্বাদ হয়েছে লেগে আরো লইছে। আমি তো এখনো খাইছি না, আমি একটু পরে খাইমু।
তো আমি লই লইছি, আমি অল্প লইছি, এখন খাইমু। দেখে তো আমার মুখের জল পড়ে যার, আপনারাও পরের মনে হয়। তো খাইবা, বানাইয়া খাইবা। এবার আমও কম, বেশি খাওয়া যান না, নাহলে ডেইলি খাইলাম না। তুকাই উকাইয়া দুই তিনটা পাইছি, পারছি। আর তারা তো তুকাই উকাই কই থেকে আনছে পাকনা আম কয়টা, এটি কাঁচাও পাইছে না, পাকি গেছে সব আম। খাবো রাখা সুজয় খার বাড়িত। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.